ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
ওখান থেকে বেরোলে কেন? এটা তো হতে পারে, এটার মধ্যে একটা গল্প থাকতে পারে যে তুমি এদিক ওদিক দেখছিলে, চেকার এসে গেছে, তুমি ঢুকে পড়ছো। সো ভয়টা তোমার অলরেডি অপারেটিভ, ভয় আছেই। You are not, চশমাটা একটু খোলো।
এই মুহূর্তে আমাদের সঙ্গে যিনি রয়েছেন, ইন্ডাস্ট্রির অনেকেই তাকে অভিনয়ের গুরু হিসেবে মানেন। প্রচুর অভিনেতা অভিনেত্রীকে তিনি অভিনয় শিখিয়েছেন, তার গুণমুগ্ধ ভক্ত রয়েছেন অনেকে। এই মুহূর্তে আমাদের সাথে অভিনেত্রী সোহাগ সেন, সোহাগদি রয়েছেন। দিদি, স্বাগত আপনাকে। প্রথমত কেমন আছো?
ভালো আছি, এই ঠান্ডায় যতটা ভালো থাকা যায় ঠিক আছে।
তোমাকে আমরা বলছিলাম যে সামনেই সরস্বতী পুজো, আর টলিউডের সরস্বতী হিসেবে তোমাকে অনেকেই মানে এবং আমরাও মানি। এত অভিনেতা অভিনেত্রীদের তুমি শিক্ষা দিয়েছো, অভিনয় শিখিয়েছো, তোমার এই জার্নিটা, তোমার কাছে যদি বলি সরস্বতী কথার অর্থ, তুমি কি বলবে?
ওইটাই তো আমি কোনো মানে বুঝছি না, এটার আমি উত্তর দিতে পারবো না। সরস্বতী বিদ্যার দেবী, এটা আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি। ছোটবেলায় তখন যখন স্কুলে পড়তাম তখন বাড়িতে পুজো হতো এবং আমাদের সবচেয়ে যেটা ভাল লাগতো, কারণ সেই দিন পড়াশোনা করতে দেওয়া হতো না, সব বইটই মানে ঠাকুরের কাছে থাকতো। তারপর থেকে যে সরস্বতী পুজো টুজো তো আর করা হয়নি, তবে অনেক জায়গায় হয় এবং এই কারণেই হয়, বিদ্যার দেবী বলেই হয়। তো কিন্তু তার সঙ্গে আমাকে এক জায়গায় রাখাটা আমার মনে হয় একেবারেই ঠিক না, একেবারেই ঠিক না। কারণ মানে উনি তো শিক্ষার দেবী, আমি কে? আমি জাস্ট কিছুটা ধরিয়ে দিতে পারি। কারণ অ্যাক্টিংটা বহুদিন লাগে পুরোপুরি শিখতে, এবং পুরোপুরি শিখেও অনেকের কিন্তু সেটা হয় না। কিন্তু আমরা যেটা করি, আমি মেনলি যেটা করতে শুরু করেছিলাম বলে এটা, সেটা হচ্ছে ওয়ার্কশপ ফর ফিল্মস। সেটা হচ্ছে সেইটা হচ্ছে যে একজনকে তার যে চরিত্রটা সেই দিকে নিয়ে যাওয়া, সেই দিকে নিয়ে যাওয়া, মানে সে চরিত্রটা মানে আগে কি হয়েছে পরে কি হবে সবটাই যদি সে জানে, তাহলে সেই চরিত্রটাতে ঢুকতে সুবিধে হয়, সেইটুকুই করে দেওয়া। তো so that can be called that I am grooming them for that character. সে মানে it is not that I am giving them acting lessons. Acting lessons তো এখানে নেই, এখানে ওই চরিত্রটাতেই করতে হবে। অ্যাক্টিং লেসন হলে অনেক রকমের চরিত্র করতে হয়, তো সেইখান থেকেই এটা আরম্ভ হয়। তো তারপরে যেটা আমি যখন নাটক, তার আগে থেকেই I was একটা নাটকে, আমি তো মানে ও নাটক তো বহুদিনই করছি, তারপর নিজের দল এইটটি থ্রিতে হয় অনসম্বল, সেখান তবে থেকে আমি ডিরেক্টও করে চলেছি। তখন আমি একটা জিনিস দেখেছিলাম যে যারা আসে মানে দলে জয়েন করে, তাদের ব্যাকগ্রাউন্ড অনেক ভীষণ ডিফারেন্ট, মানে যেখানে শিখেছে বা শেখেনি, তাই তাদেরকে এক জায়গায় আনার চেষ্টা, মানে একটা প্যারিটিতে আনার চেষ্টাতে আমরা এতদিন ধরে যেটা হাতে কলমে শিখলাম, কারণ আমিও হাতে কলমে শেখাই, আমাদের সময় অত স্কুল টুল ছিল না, ওরমভাবে কিছু শেখা হয়নি। আমরা যখন নাটকের দলে থেকেছি তখন নাট একটা নাটক একজন ডিরেক্টর কি করে এগিয়ে নিয়ে যান সে তার প্রত্যেকটা দিক আমরা লক্ষ্য করতাম, সেই থেকে আস্তে আস্তে শেখা। তো আমিও হাতে কলমে শিখে যেখানে এসেছি, আমি তাই ভাবলাম ওদেরও হাতে কলমে একটু যদি শেখানো যায় তাহলে ওদের একটা প্যারিটি হয়। তখন এতদিন যে কাজটা করেছি সেই কাজ অনুযায়ী কি কি লাগতে পারে, কি কি মানে অস্ত্র লাগতে পারে একজন অ্যাক্টরের, সেইগুলো যদি ওদেরকে একটু সানিয়ে দেওয়া হয়, সেইভাবে এইখানেও ওয়ার্কশপিংটা আরম্ভ হয়। তো সেই করে তার জন্যে বহুদিন ধরে এটা করছি বলে আমাকে হয়তো বলা হয় যে আমি এটার শিক্ষয়িত্রী, কিন্তু আমি পুরোপুরি কখনো কোনো দিন কাউকে শেখাতে পারিনি, কারণ সেই সময়টা কেউ দেয়নি। মানে জাস্ট যদি তুমি জিজ্ঞেস করো যে আমি যখন মানে উইদাউট এনি এইম, লাইক একটা ফিল্ম না, ফিল্মের জন্যে সে চরিত্রটা তৈরি করছি না, বা আমারই নাটকে কোনো একজনকে সেই চরিত্রটা তৈরি করে দিচ্ছি, সেটা যদি না হয়, মানে জেনারেলি যদি করা হয়, আমরা সময় কতটা পাই? সময় তো পাই না, কেউ দিতেও পারে না সময় সেরকম। তো ইভেন then আমরা যে একটা মানে যতগুলো ঘন্টা পারা যায় তার মধ্যে কোন জায়গাগুলো আমরা কিভাবে যাব এবং আমরা কিভাবে সেই মানে সেই সেই এক্সারসাইজেসগুলো করব, তার একটা আমরা গ্রাফ করে নিই, সেই অনুযায়ী আমরা যাই। কিন্তু যদি বলা হয় যে শিক্ষক, সেটা ঠিক আমাকে বোধহয় বলা ঠিক না, কারণ I have always helped them help them to get the facilitator বলতে পারো, কিন্তু শিক্ষক বলা হয় because in want of other words, তার জন্যই হয়তো বলা হয়। এবং এখন অবধি সব অনেকেই বলছে, অনেককে সত্যি কথা যেটা বলে যে আমি অনেককে শিখিয়েছি, এবং হয়তো তার শিখিয়েছি না, আমি তাদেরকে গ্রুম করেছি ফর that. এবং গ্রুমিংয়ে যাদের মধ্যে অ্যাক্টিং ক্ষমতাটা অলরেডি আছে, ওই গ্রুমিংয়ে কিন্তু ওরা অনেকটা ধরে নেয়। তারপরের পরের পরে যেগুলো করে, যেখানে আমি I am not facilitating them, সেখানে ওদের আর একটা উত্তরণ দেখা যায়, সেইটা বলতে পারো, that is what I do.
অনেকেই তো তোমার কাছে অভিনয়ের জন্য আসে, তুমি যেটা বললে গ্রুম করে, এবং তোমার দল রয়েছে, কিন্তু প্রত্যেকে যখন আসে তোমার কাছে তো তার মধ্যে থেকে তুমি নিশ্চয়ই বুঝতে পারো যে কে কতটা নিতে পারবে, কাকে কিভাবে শেখানো উচিত, সে অভিনয়টা কতটা বুঝতে পারবে।
যারা আসে তাদেরকে দেখেই বোঝা যায় না যখন কাজটা করতে শুরু করি। আর সত্যি কথা, এইটা তো একটা ভীষণ মানে What should it's a human kind of an exercise. It is not very practical that way, but it is also a science. Acting কিন্তু একটা সায়েন্সও, আর্টও যেরকম এটা সায়েন্সও, তার কতগুলো দিক আছে, সেই দিক দিয়ে যেতে যেতে গেলে সবচেয়ে ভালো। তো সেখানে আর এটা না সবাইকে একরকমভাবে শেখানো যায় না। মানে ধরো if I am taking a mathematics class, হ্যাঁ, তাহলে two plus two is equal to four সকলের সকলের কাছে, কিন্তু এইখানে সেটা হয় না। কে কতটা, তার মধ্যে তো দেয়ার আর মেনি সেকশনস, কোন সেকশনে কে তার ওখানে মানে প্লাস আছে, কোনো কোনো সেকশনে তাদের মাইনাস আছে, মানে যেটা উইকনেস অ্যান্ড স্ট্রেংথ বলা হয়। তো উইকনেস অ্যান্ড স্ট্রেংথটা এই এর মধ্যে গেলে উইকনেস অ্যান্ড স্ট্রেংথটা তারা বুঝতে পারে, এই অবধি আমরা যেতে পারি। তাতে কি হয়, বেস্ট হচ্ছে উইকনেসটা বুঝতে পারলে, কারণ উইকনেসটা তুমি যদি জানো this is your weakness, তাহলে তুমি সেটাকে অ্যাড্রেস করতে পারো, অ্যাড্রেস করে আস্তে আস্তে সেটাকে তুমি ইমপ্রুভ করতে পারো। কিন্তু যদি তুমি নাই জানো, তাহলে তোমার সারাটা জীবন তুমি ওই একটা মানে বেকাপ্পা জায়গা থেকে কাজটা করে যাবে এবং you will not find it comfortable, আর যারা দেখছে তাদেরও কমফোর্টেবল হয় না। তো সেইটা, এই জিনিসটা যখন আমরা করি এক্সারসাইজটা, আমার যেটা মনে হয় the best thing that comes out is the weakness of that person. আর আমি যখন এগুলো করি তখন আমি ওদেরকে কিন্তু বলি যে যত রকমের ভুল কিন্তু তোমরা এখন করতে পারো, এখন করবে, সেই ভুলটা করলে তোমরা নিজেরা বুঝবে, এরপরে যখন you'll start going for auditions তোমাদের কিন্তু ভুল করার আর জায়গা নেই। সো আমরা যেটা করতে পারি, ধরো আমি তিন মাসের করতাম আগে, তিন মাস তিন মাসে একটা জায়গা অবধি পৌঁছে দিতে পারি, কিন্তু অ্যাকচুয়ালি একটা করতে গেলে চার বছরের কোর্স, তিন বছরের কোর্স না হলে সেটা করা যায় না, সম্ভব না। কিন্তু আমরা ওই আর কি একটা ট্রাঙ্কেটেড সর্ট অফ ভার্সন করে দিতে পারি এই অবধি।
যারা শিখছে তারা পরবর্তীকালে অডিশনে যাচ্ছে, তারা অনেক রিজেকশনও ফেস করছে। সেভাবে তুমি যখন তাদের শেখাচ্ছ, মানসিক দিকটা তাদের মেন্টালিও অনেকটা স্ট্রং করতে হচ্ছে তোমাকে।
সেটাও বলা হয়। এবং not only mentally strong, energy যেন ফুল ফ্লেজেড থাকে, তারপরে শারীরিকভাবে also you have to keep yourself very healthy, কারণ এইটা একটা বেশ ডিফিকাল্ট জায়গা যেখানে তুমি কাজটা করছো, স্পেশালি because of time. ধরো তোমাকে ডাকা হয়েছে দশটার সময়, তোমার ফার্স্ট শট নেওয়া হলো তিনটের সময়, তো অতখানটা সময় যে তুমি বসে আছো, তুমি যদি টায়ার্ড হয়ে যাও বা তুমি যদি মানে বড হয়ে যাও, সেইটা নিয়ে যদি তুমি এর সিনটা করো, that will be reflected. So you should be very very aware of what you are doing in your mind, so you have control of your mind and body. এইটা আমি সবসময় বলে দিই।
জীবনের নানান অভিজ্ঞতা থেকে তো আমরা সকলেই শিখি, তুমি তাদের শেখাও নানান অভিজ্ঞতা তোমার থেকে। আমি যদি জিজ্ঞেস করি তোমার শেখার উৎসটা সেটা কি, সেটা কি বলবে?
আমি যখন প্রথম আসি করতে, সে বহু বছর আগে, তখন যে আমার খুব ইচ্ছে ছিল তা না, কিন্তু হয়ে গেছিল পাকে চক্রে। তো আমি তখন ভীষণ ভালো একজন ডিরেক্টরের সঙ্গে কাজ করেছি, উৎপল দত্ত। তো ওনার সঙ্গে একটা নাটকে অনেকগুলো শো করার সময় তখন আমি খেয়াল করলাম যে নাটকটা করতে ভালো লাগে কি না লাগে, কিন্তু একটা নাটক কিভাবে তৈরি হয়, what is back stage, what is, why is music or you know এমনিতে other sounds, why are they important, why is the light important, এইগুলো মাথায় তখন কিন্তু আসতে শুরু করেছিল। সেইগুলো কিন্তু কেউ আমাকে এরম এরমভাবে কাউকেই কখনো দেখানো হয় না, এরমভাবে দেখানো হয়নি, কিন্তু ওগুলো একটার পর একটা দেখতে দেখতে মানে কি করে কে কোন কিভাবে ইউজ করছেন। আচ্ছা, উৎপল দত্তর ওখানে আমি দুটো নাটক করেছিলাম। তারপরে ক্যালকাটা পিপলস আর্ট থিয়েটার বলে একটা নাটকের দল তৈরি হয়, যার ডিরেক্টর ছিলেন অসিত বসু। তো ওখানে আমি বেশ কিছুদিন ছিলাম এবং আমরাই ফাউন্ডার মেম্বার, সো সেইভাবে ছিলাম। এবং সেখানে সেইখানে বাই that time এই দুটো নাটক করে এসেছি, তো আমার কৌতূহলটা বেড়েছে। সেগুলো কিন্তু তখন যে খুব ভালো করে বুঝতে পারতাম তা না, it was not that articulated, এটা আমি এখন পরে বুঝি। সো তাই যখন অসিতের সঙ্গে নাটক করছি তখন ওই জিনিসগুলো আস্তে আস্তে স্পঞ্জের মতো মাথায় ঢুকছে। ওর the way he used to use the space, তারপর choreography, handling of crowds and সেটটা কীভাবে, সেটটা কী কারণে সেট লাগানো হয়, এইগুলো আস্তে আস্তে। তো আমার শিক্ষা যদি হয় ওইখান থেকেই বেশিটা হয়েছে।
শুরুতে একেবারেই ইচ্ছে ছিল না, তো নিশ্চয়ই থিয়েটার করে অভিনয় শিখতে দেখতে দেখতে বা অভিনয় করতে করতে সেই ইচ্ছেটা জন্মায় তোমার মধ্যে।
হ্যাঁ, ওই খালি অভিনয় করার না, পুরো জিনিসটা সম্পর্কে একটা ইন্টারেস্ট হতে শুরু করলো, সেইটা থেকেই বোধহয় এত বছর টানছি। আর রোজ রোজ শিখতে হয় যত দিন যাচ্ছে আমি, কারণ this is an evolving art, এটা সবসময় সোসাইটাল চেঞ্জের সঙ্গে আর্ট চেঞ্জ করে, এবং তার জন্যে এখানে আমি এখানে পৌঁছে গেছি বলাটা বোকামো এবং ধৃষ্টতা, কেউ ওখানে আমরা পৌঁছইনি। সো যত দিন যায় তত আমার মনে হয় যে আমাকে আরও শিখতে হবে, এটা কিন্তু সবার মধ্যে থাকে, কারণ this art will always make you feel that you want more.
শিখিয়েছো অভিনয়, আহ, শিখিয়েছো, থিয়েটারের দল গঠন করেছো, অনেকে তো আবার দল ছেড়ে চলেও যায় যাদের প্রচুর, আহ, ও তোমার ছাত্রছাত্রীরা, তো সেই সময়টা কি কিছুটা খারাপ লাগার বা নাকি সেটা অ্যাকসেপ্ট করে নেওয়ার মতোই?
অ্যাকসেপ্ট তো করেই নিতে হয়, কিছু করার নেই, কারণ এগুলো তো মানুষের মন, কখন সেটা এদিকে থাকে কখন অন্যদিকে চলে যায়। আর এখন যেটা আরও হয়েছে, তখন আমরা যখন করতাম তখন সিনেমায় যাওয়া একটা ইয়ে ছিল, সেটা ওয়াজ ভেরি ডিফিকাল্ট। এখন because of ইয়ে কি বলে television, it is a little easier. And I don't, মানে এটাতে আমাদের অন্য কিছু ভেবে লাভ নেই, ওইখানে গেলে তো টাকা পায়। আমার আমরা তো থিয়েটারে এখন অবধি সবাইকে টাকা দিতে পারি না, মাস মাইনা করতে তো হতে পারে না, তার জন্য যদি ওরা চলে যায় আমাদের কিছু বলার নেই। এবং হ্যাঁ, একটু বিরক্ত লাগতে পারে যে একটা নাটক চলছে, সেই নাটকের একজন অভিনেতা চলে গেল। আর আমি তো কাস্টিং করি not because একে তাকে দিয়ে করানো যায়, চেহারায় মানাবে, সব কিছু মানাবে, তখন একটু ডিফিকাল্টির মধ্যে, তবে এই ডিফিকাল্টিটা বোধ হয় সব দলেই এখন ফেস করে। So it's something that you have to take on in your stride. As I told you, the whole thing is always changing. এই চেঞ্জেসগুলো যদি না নিতে পারো তাহলে তো থাকা মুশকিল।
বলছিলে যে অনেকেই সিনেমায় চলে যায়, টেলিভিশনে চলে যায়, তুমি সেভাবে পর্দার দুনিয়ায় সময় দিলে না কেন?
না না, সেভাবে তো পর্দায় আমি সময় দিইনি এরম তো কোনো কথা না, আমাকে তো কেউ বলেনি। যখন বলে তখন আমি করি, এখন তো আমি পর্দায় অনেক কাজ করি। তো সেই জন্যে বলছি যে আমি করিনি, করব না এরকম তো কিছু ভাবিনি, কিন্তু সুযোগ আসলে করব। তখন তো সুযোগ ওই একটা দুটো যা এসেছিল প্রথম দিকে, যেটা চিদানন্দ দাশগুপ্তর ছবি ফার্স্ট, ওনারও ফার্স্ট ছবি এবং আমারও ফার্স্ট ছবি, সেটা করেছিলাম। তারপরে যে আমার কাছে প্রচণ্ড অফার এসেছিল তা তো নয়, কিন্তু এখন বেশ কিছুদিন যাবৎ হচ্ছে এবং আমি করছিও। মানে আমি একটা ভীষণ লম্বা চরিত্র হয়তো সবসময় করি না, কিন্তু important, it has to be important, important short দিয়ে করেই যাচ্ছি। তো এখন অনেকগুলোতে করেছি, করছিও।
এই সময় সুযোগ আসাটা বেশ কঠিন থাকলেও অনেকেই সমান তালে অভিনয়টা করেছেন, কিন্তু তোমার কখনো এটা মনে হয় যে সুযোগটা কেন সেই সময় আসেনি বা যথাযথ কেন সুযোগ তোমার কাছে বা তেমন কোনো চরিত্রের অফার তুমি পাওনি?
আর সেসব নিয়ে না তখন অত ভাবিনি, চিন্তাও করিনি, ভাবিও নি। আর ওই দিকে যে আমার একটা সাংঘাতিক লিনিং ছিল তাও না। অতএব মানে ওটার পেছনে তো আমি কোনোদিন ছুটিনি, তার জন্যে ছুটিনি অবভিয়াসলি, কারণ আমার মনের মধ্যে বা মাথার মধ্যে সেটা আসতো না, তার জন্যে সেটা নিয়ে কোনো আমার দুঃখও নেই, কিছুই নেই। আর কেন আসেনি, আমি জানি না। আরেকটা হতে পারে যে তখন যে ধরনের চেহারাতে কাজ করতো সেই চেহারাটা আমার ছিল না, সেটাও তো হতেই পারে, হতেই পারে।
একটা থিয়েটারের দল চালানো বা একটা নাটকের দল চালানো, এবং তুমি যেটা বললে যে মাস মাইনেটা তো তাদের দিতে পারি না, তো আমি যদি কিছু বছর পিছিয়ে যাই সে সময় কি একটা আর্থিক দিক বা অর্থনৈতিক দিক তো তোমাকে দেখতে হয়েছিল যে কিভাবে সামলাবে পুরো দল, তো সেই জার্নিটাও তো বেশ লম্বা এবং কঠিন।
হ্যাঁ, কঠিন ছিল, কিন্তু কি করে জানি হয়ে তো গেছে, এতগুলো বছর ধরে হয়ে গেছে। আমার এইটা এবার একচুয়ালি এই eleventh February forty first year শেষ কমপ্লিট করে যাবে। তো এখন তো একটা গ্রান্টেড পাওয়া যায় মাঝে মাঝে, ওয়েস্ট বেঙ্গল থেকেও দেয়, সেন্টার থেকেও দেয়। সেটা যে সবসময় ভীষণ রুটিনে আসে তা নয়, কিন্তু সেইভাবে চলে। তারপরে কল শোজ থেকে যদি কিছু করা যায়, এইভাবেই চলেছে আর এইভাবেই চলবে। সেটা নিয়ে আর মানে অত ভীষণ যে ভাব না, ভাবতে তো হয়, কিন্তু এটা কষ্ট পাবার মতো কিছু হয় না।
টেলিভিশন তুমি এখন করছো এবং বহু টেলিভিশন চলেও আমরা নানান ধারাবাহিক দেখি, কিন্তু টেলিভিশনে বা সিরিয়ালের ক্ষেত্রে অভিনয়ের জায়গাটা কেমন, মানে এখানে তোমার কি মনে হয়?
হ্যাঁ, there is a difference থিয়েটারের স্টেজে, ফিল্মে, টেলিভিশনে, সব জায়গায় কিন্তু একটা মাপের ডিফারেন্স আছে। আর একটা আমি এই টেলিভিশন, এর আগেও আমি টেলিভিশন করেছি, করিনি তা না, মানে সিরিয়াল করেছি, কিন্তু এখন যে এরকমভাবে যেটা হচ্ছে সে তার মধ্যেই প্রথম করছি। তো আমি একটা জিনিস যেটা বুঝতে পেরেছি সেখানে হচ্ছে when you are in a film, তখন the camera seeks out the actor, কিন্তু ইন আ ইয়ে serial, television serial, the actor seeks the camera. এই একটা বিশাল ডিফারেন্স আছে, এটা এটা আমি ফিল করেছি।
প্রচুর ইন্ডাস্ট্রির তোমার ছাত্রছাত্রী রয়েছে, যদি আমি বলি তোমার প্রিয় ছাত্র এবং ছাত্রী?
না, ওরকমভাবে আমি কিচ্ছু বলতে পারবো না, এত লোক আসে, এত লোক যায়। প্রিয় প্রিয় একজন এক সময় হতে পারে, প্রিয় আরেকজন আরেক সময় হতে পারে। সো প্রিয় বলে সবাই চেষ্টা করে, আমি একজনকেও পাইনি যে চেষ্টা করেনি। চেষ্টা করে, মানে সে ইয়ে ইয়ে হিরো হতে পারে, স্টারও হতে পারে, নতুন কেউ হতে পারে, কিন্তু I have never faced এই প্রবলেমটা। এভরিবডি হ্যাজ চেষ্টা করেছে, বাধ্য খুব, আমার অসুবিধা হয়নি। সো বেস্ট কে কে না বলতে বলা যায় না। হুম।
প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আমরা অনেকেই তাকে ইন্ডাস্ট্রি বলি, তো সেও তোমার ছাত্র, তো তাকে তুমি কিভাবে দেখেছো?
ছাত্র নয়, আমি ওকে দুটো ছবিতে I helped হিম, দুটো ছবিতে, হি দুটো না তিনটে। হি ওয়াজ মানে Eminently, what should I say, pleasant, absolutely pleasant to work with him, absolutely. And ওর ওইটা মাথায় থাকে না, দরকার হয়তো থাকে যখন থাকে, কিন্তু when we were one to one ছিল না। এবং একটা ভালো বন্ধুত্ব হয়ে গেছে সেদিক থেকে। He is very caring and a very nice person.
দেবের সাথে তুমি বুনোহাঁস করেছো, তুমি তার চরিত্রের প্রশংসাও করে, বুনোহাঁসের সময় তুমি বেশ প্রশংসাও করেছিলে তার অভিনয় দেখে।
Bunohash করেছি, আরশি নজর করেছি, হ্যাঁ।
তো এখন অভিনয় দেখে বা দেবকে দেখে কি মনে হয় আরো অভিনেতা হিসেবে কতটা পরিণত হলো?
আমি আর খুব একটা যে দেখি তার জন্য সেটা দেখে যে বলতে পারবো সেটা না, তবে একটা জিনিস দেবের, ও পালসটা ভীষণ বোঝে, অডিয়েন্সের পালসটা ভীষণ বোঝে, which is also a very necessary thing if you are going to be in this industry for a long time. এবং খুব বুদ্ধি দিয়ে সেইগুলো চেষ্টা করে করতে। এবং মানে আমার, দাঁড়াও আমি বলছি কি একটা দেখলাম, দাঁড়াও, টনিক, হ্যাঁ, টনিকে তো আমার মনে হয়েছিল যে খুব চিন্তা করে ওই মানে সাবজেক্টটা ধরেছিল, এবং he was he was what he was supposed to be.
এতদিন অভিনয় শিখেছো, তো যদি বলি যে তোমার পাওয়া সেরা গুরু দক্ষিণা, কি বলবে?
গুরুদক্ষিণার আমি না ওয়েটও করি না। সো আমি ওই ওই যে তুমি বললে কেন ফিল্মে কি মনে হয়, ওটা আমার কিছু মনে হয় না, ওটা আমি যেহেতু ভাবিনি। আর গুরুদক্ষিণা I don't even think about. So কে কি দিয়েছে, হয়তো দিয়েছে, I am not sure. Okay,
এই দেওয়া বা নেওয়া বা এই যে গুরু দক্ষিণা পাওয়া বা তুমি যে শিক্ষাটা দিচ্ছ তাদের, তো সেই শিক্ষাটার ওপরেই থাকতে ভালোবাসো, কি পেলে সেটা নিয়ে হয়তো খুব একটা।
না সেটা আমার এসে যায় না। তবে যখন মানে অনেক সময় তারা তাদের ইয়েতে কি বলে, what you call it, তাদের কোনো কোনো ইন্টারভিউতে they have spoken about me, how I have helped them, they সেইগুলোই তো ভালো লাগে, সেগুলো ভালো লাগে। যেরকম রূপা গাঙ্গুলি, তার আমার প্রথম ওয়ার্কশপ করা যেটা করেছিলাম, তারপরে রূপা আমাকে সবসময় বলেছে যে তারপরে she found more strength in acting rest of অন্যগুলোতে। So I must have been effective. মানে এটা দুটো সাইড লাগে, আমি খালি বলে যাব অন্যরা কি শিখতে পারলো কি না পারলো সেটা তো না, they also have to মানে গিভ অ্যান্ড টেক থাকে। ওকে,
ধন্যবাদ তোমাকে। এবং শেষে যদি তুমি তোমার দর্শকদের কিছু বলতে চাও।
আমার দর্শক বলে তো কিছু নেই, দর্শকদের বলবো যে নাটক, সিনেমা এগুলো আপনারা দেখবেন, আর কারণ আপনাদের জন্যেই আমরা এগুলো ইয়ে মানে উপস্থাপনা করি, এবং আমাদেরকে ভালোবাসবেন এবং মন দিয়ে দেখবেন, হলে গিয়ে দেখবেন।